বন্ধুরা, আজকে আপনাদের একটা মূল্যবান টিপস শেয়ার করব, আপনারা দেখলে এটা অবাক হবেন। তো দেখতে থাকেন কি দুর্দান্ত একটা জিনিস দেখায় আপনাদের, আপনারা অবাক হবেন। আমার কাছে দুইটা ডিভাইস আছে, দেখতেছেন, এক পাশে ল্যাপটপ, এক পাশে কি কম্পিউটার। তো আমি এই দুইটাকে একসঙ্গেই চালাবো। দেখেন, এই ল্যাপটপ আর কম্পিউটারকে আমি একসঙ্গেই চালাবো। দেখেন,
Oh my God! Wow! Oh my God!
এই যে আমি যদি এখানে জুম টুলটা নেই, আমি এই দেখেন, আমি একটা মাউস দিয়ে দুইটা কাজ করতেছি। দেখেন, তো আমি কিন্তু স্পেস। বন্ধুরা, আজকে আপনাদের একটা মূল্যবান টিপস শেয়ার করব, আপনারা দেখলে এটা অবাক হবেন। তো দেখতে থাকেন কি দুর্দান্ত একটা জিনিস দেখায় আপনাদের, আপনারা অবাক হবেন। আমার কাছে দুইটা ডিভাইস আছে, দেখতেছেন, এক পাশে ল্যাপটপ, এক পাশে কি কম্পিউটার। তো আমি এই দুইটাকে একসঙ্গেই চালাবো। দেখেন, এই ল্যাপটপ আর কম্পিউটারকে আমি একসঙ্গেই চালাবো। দেখেন,
Oh my God! Wow! Oh my God!
এই যে আমি যদি এখানে জুম টুলটা নেই, আমি এই দেখেন, আমি একটা মাউস দিয়ে দুইটা কাজ করতেছি। দেখেন, তো আমি কিন্তু স্পেস।